হ্যালো বন্ধুরা, আমরা যখন ফেসবুকে কোনো লং ভিডিও আপলোড করি, লং ভিডিও আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখা যায় যে 5টা 6টা ভিডিও আপলোড হয়ে গেছে। এইরকম সমস্যা হয়তোবা আপনাদেরও থাকতে পারে। ফেসবুক নতুন একটি আপডেট নিয়ে আসছে, সেই আপডেটটি নিয়ে আসার পরেই আপনাদের কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে, অথবা অনেকের এই সমস্যা নাও হতে পারে। যাদের এই সমস্যাটা আছে তাদের এই সমস্যা থেকে সমাধানের উপায়টি আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনাদের এই সমস্যা থাকলে সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। ফার্স্ট অফ অল আমি আমার অফিসিয়াল ফেসবুকটি ওপেন করে নিব। ফেসবুকটি ওপেন করার পরে আমি যেহেতু লং ভিডিও আপলোড করব তার জন্য আমি এইখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে ফটো ভিডিও এই অপশানটির উপর আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আপনি যে লং ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি আপনারা প্রথমে সিলেক্ট করে নেবেন। আমি এই 2 মিনিটের ভিডিওটি সিলেক্ট করে দেখাচ্ছি। দেখেন আমি এখানে ট্যাপ করে দিলাম। এই পেজটিতে আসার পরে আমি কি করব, আমি যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটির টাইটেল কিন্তু আমি উপরে লিখে দিলাম ফেসবুক ভিডিও আপলোড সমস্যার সমাধান। তারপরে আপনারা কি করবেন, উপরে নেক্সটের উপর ট্যাপ করে দিবেন। নেক্সটের উপর ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনারা যেইভাবে আপনাদের ভিডিও আপলোড করেন, যেখানে যা যা লিখতে হয় সেটা সম্পূর্ণ করবেন। করার পরে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। যাওয়ার পরে দেখবেন যে create playlist from your video, এই টুলসটি ফেসবুকে নতুন আপডেট আসার পরে এসেছে। পুরানো ফেসবুকে আপনারা এই টুলসটি নাও পেতে পারেন। যদি আপনাদের এই টুলসটি না থাকার পরও আপনাদের ভিডিও আপলোড করার পরে 2টি 3টি ভিডিও হয়, তাহলে আপনারা ফেসবুক থেকে প্রথম আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে আপনারা এই টুলসটি পেয়ে যাবেন। টুলসটি পেয়ে যাওয়ার পরে যদি দেখবেন অন আছে, এখানে অন থাকলে আপনারা কি করবেন, এই এরোতে ট্যাপ করে দিবেন। এই এরোতে ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। আসার পরে দেখেন এখানে create playlist from your video, আর এখানে আছে set your defaults from future video, এই দুটি অপশন কিন্তু অন আছে। আপনারা এখানে ট্যাপ করে এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে দেখেন উপরে সেভ আছে, সেভ অপশনটির উপর ট্যাপ করে দিবেন। সেভ অপশনটির উপর ট্যাপ করে দিলে আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা যখন ভিডিও আপলোড করবেন তারপরে শেয়ার নাও এখানে ট্যাপ করে দিয়ে আপনারা আপলোড করতে পারবেন। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।